ইতিমধ্যে ইউটিউবে আপলোড হয়ে গেছে গরিব ঘরে রাজপুত্র তিন। কে কে দেখছেন একটু কমেন্টে বলেন। গরিব ঘরে রাজপুত্র চার কবে আসবে জানতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। গরিব ঘরে রাজপুত্র চার দেখার জন্য কি কি করতে হবে জানেন? এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আমরা পরবর্তী পর্বে জানিয়ে দেব কবে রিলিজ দেওয়া হবে এবং জানিয়ে দেব যারা যারা এই নাটকটি তৈরি করে তাদেরকে জানিয়ে দেব খুব দ্রুত যেন আপনাদের মাঝে পর্ব চার আপলোড দেওয়া হয়। তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যত বেশি সাবস্ক্রাইবার হবে তত তাড়াতাড়ি জানিয়ে দেব। ধন্যবাদ গাইস, আমাদের সাথেই থাকুন।